তোমার এই শেয়ারিংয়ের জন্য তুমি ইউটিউবকে কনফিউজ করে দিয়েছো। আজকে তোমাদের সাথে একটা ভালো কনসেপ্ট শেয়ার করব। সেটা হলো যে আমরা যারা সবাই প্রথম প্রথম ইউটিউব চ্যানেল খুলি, তাদের আমাদের মধ্যে একটা প্রবণতা থাকে, অ্যাজ because আমাদের ভিডিও তখন বেশি লোক দেখে না, খুব কম লোকই দেখে। কারণ আমরা তখন আমাদের মাথার মধ্যে কী চলে যে এই ভিডিওটা কীভাবে বেশি ভিউ নিয়ে আসা যায়। তো বেশি ভিউ নিয়ে আসার জন্য কি হয়, আমরা যখন দেখি ভিডিওটা কোনো রকম ভিউ হচ্ছে না কিংবা খুবই কম ভিউ হচ্ছে, আমরা তখন বন্ধু বান্ধব, তারপর ফেসবুকে এবং নানান রকম জায়গা আমাদের ভিডিওর লিঙ্কটা পেস্ট করি কিংবা হোয়াটসঅ্যাপে লোকজনকে পাঠাই, এই সব জিনিসগুলো আমরা করতে থাকি। কিন্তু এইটা করাতে কিন্তু একটা খুব বড় প্রবলেম আছে। সে প্রবলেমের ব্যাপারেই আজকে শেয়ার করব। প্রথম প্রবলেম হচ্ছে যে যখনই তোমরা ভিডিওটাকে শেয়ার করছো কারোর সাথে, এবার ধরো সে যে নিজের ইউটিউব ভিডিওগুলো দেখে বাড়িতে, সেগুলো হচ্ছে ধরো ড্রয়িং, আর্টস এইসব রিলেটেড। তোমার ইউটিউব ভিডিওটা ধরো টেকনিক্যাল প্রোডাক্টস রিলেটেড। এবার কি হলো, তুমি যেই এই ভিডিওটা তাকে শেয়ার করলে, এবার ধরো সে ক্লিক করলো, এবার কিন্তু তোমার যে নিশ আছে, তোমার যে নিশ হচ্ছে technical related products, technical review, এই নিশটা কিন্তু ঝট করে একটা অন্য ফিল্ডে ঢুকে গেল। এবার ইউটিউব কি হয়ে গেল, ইউটিউব কিন্তু এটাতে কনফিউজ হয়ে গেল। ইউটিউব ভাবলো যে এই এই ভিডিওটা তো অ্যাজ পার ইউটিউবস অ্যালগোরিদম বলো, একটা অ্যাজ পার ইউটিউব ডেটা বলো, ও ভাবলো কিন্তু এই ও যেটা মনে ভেবেছিল এতক্ষণে যে as per YouTube data analysis যে এইটা হচ্ছে technical related video, technology related video, আর এটা আমি ওই সব লোকেদেরই ফরওয়ার্ড করব যারা এরম ধরনের ভিডিও পছন্দ করে। না সাডেনলি যখন তুমি কাউকে পাঠাচ্ছ যে আর্টস, ড্রয়িং এসব ধরনের ভিডিও বানায় বানায় কিংবা দেখে, তখন কিন্তু ইউটিউব কনফিউজ হয়ে যাবে। তোমার থাম্বনেলের বেসিসে যে ডেটাবেসটা তৈরি করছে কিংবা তোমার তোমার ডেটা থেকে যে যে ডেটাবেসটা তৈরি করছে ইউটিউব, সেটা কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে।
তখন কি হবে যে যাকে যাকে ইউটিউব তোমার ভিডিওটাকে রেকমেন্ড করতো সেটা কিন্তু আর করবে না, কারণ তুমি তোমার এই শেয়ারিংয়ের জন্য তুমি ইউটিউবকে কনফিউজ করে দিয়েছো। তো সবচেয়ে আগে আমাদের যেটা একটা মনে খুবই ইচ্ছা করে ভিডিও বানাবার পরেই যে চলো বন্ধু বান্ধবদের শেয়ার করি, কিংবা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করি, কিংবা ফেসবুকে কিংবা ইনস্টাতে শেয়ার করি, যেখানে তোমার ওন সেট অফ ফ্রেন্ডস আছে, তাদের ডিফারেন্ট ডিফারেন্ট ভিউজ হতে পারে, ডিফারেন্ট ডিফারেন্ট মানে কি বলবো প্রেফারেন্স হতে পারে। তখন ওইটা কিন্তু একটু গড়বড় হয়ে যাবে, কারণ তুমি ইউটিউবের অ্যালগোরিদমটাকে চেঞ্জ করে দিচ্ছ, ইউটিউবের ডেটাবেসটাকে তুমি কনফিউজ করে দিচ্ছ। তো it is better কি তুমি যে ভিডিওগুলো বানাবে, don't share with anyone, let YouTube decide কি কাকে এই ভিডিওটা দিতে হবে, কাকে এই ভিডিওর অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে, কোন কোন ক্যাটাগরিজে এই ভিডিওটাকে ক্লাসিফাই করে কিভাবে ভিউয়ার্সদের সামনে এটাকে প্রস্তুত করবে। Let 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 leave that job to YouTube. আর একটা কথা তোমাদের বলবো, সেটা হচ্ছে, এটা তোমার হয়তো শুনলে একটু অবাক লাগবে, কিন্তু একটা ফ্যাক্ট। তুমি যত না চাও যে তোমার ভিডিওটা লোকজন দেখুক, তোমার থেকে কিন্তু বেশি ইউটিউব চায় যে তোমার ভিডিওটা লোকে দেখুক। এটা অদ্ভুত জিনিস, কিন্তু এটাই ফ্যাক্ট। কারণ ইউটিউবের the very business of YouTube is getting more viewers, is is for arranging more viewers, right? তো ইউটিউব সবসময় চাইবে যে তোমার ভিডিওটা লোক দেখুক। তাহলে তো তোমার তাহলে প্রধান কাজটা কি? প্রধান কাজ হচ্ছে try to improve the quality of your video, the material, the content, ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক, এইগুলোর উপরে কনসেন্ট্রেট করো। Don't go in for মানে অবটেনিং মোর ভিউজ, ঠিক আছে? ওটা উইথ উইথ টাইম ওটা আসবে, ও ব্যাপারে কোনো সন্দেহ নেই। ওটা উইথ টাইম তুমি যত যত যেরাম যেরাম তুমি তোমার কন্টেন্টকে ডেভেলপ করবে, তোমার ভিউ কিন্তু বাড়তে থাকবে। তো ভিউয়ার্স জন্য একদমই চিন্তা করো না। আর আর ওই কাজটা যে তোমার ভিউ কীভাবে আসবে, কীভাবে বাড়বে ভিউটা, leave that job to YouTube. ইউটিউবের ওটাতেই মাস্টারি আছে। তো ওর অ্যালগোরিদম বেসিসে ও ডেটাবেস অ্যানালিসিস করে, and they are good at it, এটাই কাজ ওদের। আর খুব বড়োভাবে রিসার্চ চলছে ওদের ডেটাবেসের ওপরে, ডেটা অ্যানালিসিসের ওপরে। আর ওরা জানে কীভাবে কীভাবে কী করলে তোমার ভিডিও লোক দেখবে। এবার যদি তোমার ভিডিও দেখো লোক দেখছে না, just don't get upset. আমার এই ভিডিওটাও কজন দেখবে আমি জানি না, so don't get upset, just go on making videos. কোয়ালিটির ওপরে কনসেন্ট্রেট করো, মেটেরিয়ালের ওপরে কনসেন্ট্রেট করো। Don't share your videos to anyone, leave that job to YouTube. R and also uh, try to get a good background music. মিউজিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। ঠিক আছে, আজকে আপাতত এই অবধি। আমি নানা রকমের কনসেপ্ট এবং নানা রকম মেটেরিয়াল নিয়ে তোমাদের কাছে আসবো। তোমাদের যদি ভালো লাগে তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। Thanks for watching.